ওই সমস্ত আওয়াজের প্রতিও লানাত। যখন তাদের কাছে কোনো দুঃখ আসে, চিৎকার করে চেঁচামেচি করে কাঁদে, তাদের কথাগুলো তুলে তুলে ধরে আর কাঁদে, হাহাকার মাতিয়ে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই দুই প্রকারের আওয়াজের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন লানাত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নালাত করেছেন। তো ঈদের দিনে যে সমস্ত জিনিসগুলো করা যায় সেগুলো বললাম। আরও একটি জিনিস ছুটে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ঈদের দিনে ছোট ছোট সাহাবিয়া বাচ্চাগুলো, ছোট ছোট মেয়েগুলো, তারা কিন্তু দুফ বাজাতেন। দুফ বলা হয় ঢোল না, দুফ বলা হয়। একদিকে ঢোলের মতো জিনিস লাগা থাকে, তার আওয়াজ খুব জোরে হয় না, যেটাকে দুফ বলা হয়। দুই দিকে কিন্তু ঢোলের মতো লাগা থাকে না। সম্মানিত ভাই সকল, তো ঈদের দিনে যে সমস্ত জিনিসগুলো আমাদের জন্য হালাল, যে জিনিসগুলো আমরা করতে পারি সেগুলো করতে পারি, কিন্তু যেগুলো আমাদের জন্য মানা, যেগুলো হারাম, সেই সমস্ত জিনিস কিন্তু আমরা ঈদের দিনে করতে পারি না। যখন ঈদের দিনে কথা চলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো কিছু কথা বলে দিই যে ঈদের দিনে আমরা কি কি কাজ করতে পারি, ঈদের দিনে আমরা কি কি কাজ করতে পারি। আরও একটা জিনিস তার পূর্বে আমি বলতে চাই, অনেক মানুষ মনে করে যে রোজা অবস্থায় চুল কাটা যাবে না, রোজা অবস্থায় মোচ কাটা যাবে না, রোজা অবস্থায় যেই সমস্ত জায়গা পাক করা দরকার, চুল কেটে পাক করা দরকার, সেই সমস্ত জায়গার চুল কাটা যাবে না মানুষ মনে করে, কিন্তু এটা ভুল, এটা ভুল। রোজা অবস্থায় চুল কাটলে, কোনো জায়গার চুল কাটলে কোনোদিন রোজা ছুটে না, কোনোদিন রোজা ছুটে না। ঈদের সময় যে কাজগুলো করা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বা বিভিন্ন সাহাবারা বলছেন, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ আল ফিতরের দিন ততক্ষণ পর্যন্ত বাড়ি থেকে বের হতেন না যতক্ষণ পর্যন্ত কিছু খেয়ে না নিতেন, যতক্ষণ পর্যন্ত কিছু খেয়ে না নিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ পড়তে বের হলে ঈদ উল ফিতরের দিন, যে ঈদটা রোজার মাসের পরে ঈদ হয়, রোজার মাসের পরে পরে ঈদটা হয়, যে ঈদটা রোজার মাসের পরে ঈদ হয়, সেই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু খেতেন, তারপরে ঈদ পড়তে যেতেন, তারপরে ঈদ পড়তে যেতেন। আর যেই ঈদটাকে আমরা ঈদুল আজহা বলি, কুরবানির ঈদ বলি, সেই ঈদে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু খেতেন না, আসতেন ঈদ পড়ে। ঈদ পড়ে আসার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির গোশত দিয়ে খাওয়া দাওয়া করতেন। সেটা কিন্তু রোজা না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। জিনিসটা মনে রাখবেন। অনেক মানুষ বলতে পারে যে ঈদুল আজহার দিন তো আমরা খেয়ে যাই না, মাংস দিয়ে খাই, মনে হয় একটা ছোটো মোটো রোজা হয়ে গেল, কিন্তু এরকম কোনো কথা না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করতেন, তাই আমরা এরকম করতে বাধ্য।